রাজ্যে এবার মহিলাদের জন্য বড়সড় ঘোষণা হলো। আজ থেকেই শুরু হচ্ছে মহিলা সমৃদ্ধি যোজনা প্রকল্পের রেজিস্ট্রেশন, যার মাধ্যমে প্রতি মাসে মহিলারা 25 টাকা করে ভাতা পাবেন। এর আগে পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সমস্ত মহিলারা 1200 টাকা পর্যন্ত ভাতা পেতেন, কিন্তু এবার রাজ্যে এই ভাতার পরিমাণ দ্বিগুণ থেকেও বেশি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাহলে প্রতি মাসে মহিলারা পাবেন 25 টাকা করে ভাতা। এর আগে পশ্চিমবঙ্গের প্রকল্পে 1200 টাকা করে পর্যন্ত ভাতা পেতেন, তার দ্বিগুণ ভোটের প্রস্তুতিতে বাস্তবায়নের পথে। এক্ষেত্রে কি এই ঘোষণা এসেছে দিল্লি সরকারের তরফ থেকে। সম্প্রতি দিল্লি বিধানসভা নির্বাচনে শেষ হয়েছে। দীর্ঘ 27 বছর পর বিজেপি দিল্লিতে ক্ষমতায় ফিরেছে আর মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েছে রেখা গুপ্তা। নির্বাচিত আগে দেওয়া প্রতিশ্রুতির মধ্যে অন্যতম ছিল মহিলাদের জন্য মাসিক সহায়তা প্রদান করা, আর সেই প্রতিশ্রুতি এবার বাস্তবায়ন করতে চলেছে তিনি। কি এই মহিলার সমৃদ্ধি যোজনা? মহিলা সমৃদ্ধি যোজনা হলো দিল্লি সরকারের নতুন একটি সামাজিক প্রকল্প, যেখানে যোগ্য মহিলারা প্রতি মাসে 25 টাকা করে ভাতা পাবে। আন্তর্জাতিক নারী দিবসের দিন এই প্রকল্পের রেজিস্ট্রেশন শুরু হয়েছে, অর্থাৎ গতকাল থেকেই এই প্রকল্পের আবেদন করা যাচ্ছে। তাহলে মহিলা সমৃদ্ধি যোজনা হলো দিল্লি সরকারের নতুন একটি সামাজিক প্রকল্প। আন্তর্জাতিক নারী দিবসের বড় ঘোষণা। গতকাল দিল্লির জওহরলাল নেহরু স্টেডিয়ামের আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে একটি বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা, দিল্লির নবনির্বাচিত মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা এবং অন্যান্য বিশিষ্ট মন্ত্রীরা। এখানে আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পে চালু করার ঘোষণা করা হয়েছে। কিভাবে আবেদন করবেন? জানা গিয়েছে, খুবই শীঘ্রই একটি নির্দিষ্ট পোর্টাল চালু করা হবে এই প্রকল্পে আবেদন করার জন্য, যেখানে মহিলারা খুব সহজেই আবেদন করতে পারবে। এক্ষেত্রে বলে রাখি, আবেদন করার জন্য voter card, Aadhaar card, BPL card এবং আয়ের শংসাপত্র জমা দিতে হবে। তাহলে এই প্রকল্পে আবেদন করার জন্য এই নথিগুলি খুবই গুরুত্বপূর্ণ, ভোটার কার্ড, আধার কার্ড এবং বিভিন্ন নথিগুলো। কারা সুবিধা পাবেন? দিল্লি সরকারের নিয়ম অনুসারে 15 লক্ষর বেশি মহিলারা এই প্রকল্পের আওতায় ভাতা পাবেন। তবে এর মধ্যে কিছু বিশেষ শর্ত রয়েছে। আবেদনকারী মহিলাকে অবশ্যই 18 থেকে 60 বছরের মধ্যে বয়স হতে হবে। আবেদনকারীকে দিল্লির স্থায়ী বাসিন্দা হতে হবে। বার্ষিক আয় সর্বাধিক 3 লক্ষ টাকার মধ্যে হতে হবে। দিল্লি সরকারের চাই মহিলারা আর্থিক স্বাধীনতা নিশ্চিত করতে। মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার মতে, এই প্রকল্প নারীদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করে তুলবে এবং তাদের সামাজিক মর্যাদা আরও বাড়িয়ে তুলবে। তাই আপনি যদি যোগ্য হন, তাহলে এই প্রকল্পে আবেদন করুন। দিল্লি সরকার চায় মহিলাদের আর্থিক সুবিধা হন এবং সুযোগ।